কিউবা সংকটের পটভূমি ও গুরুত্ব লেখো। দ্বাদশ শ্রেণী, অষ্টম অধ্যায়, পূর্ণমান 8। ভূমিকা। ক্যারিবিয়ান সাগরে অবস্থিত কিউবায় 1962 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের এক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, যা কিউবা ক্ষেপণাস্ত্র সংকট নামে পরিচিত। কিউবা সংকটের পটভূমি। প্লাট চুক্তি। 1903 সালের প্লাট চুক্তি দ্বারা মার্কিন সরকার কিউবার অভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে হস্তক্ষেপ করতে থাকে। ফলে কিউবা অচিরেই এক মার্কিন উপনিবেশে পরিণত হয়। কাস্ত্রোর ক্ষমতালাভ। মার্কিন সমর্থিত ফালজেনিকো বাতিস্তা সরকারের স্বৈর শাসনে কিউবার জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে। 1959 খ্রিস্টাব্দে ছাত্র নেতা ফিদেল কাস্ত্রো এক বৈপ্লবিক অভ্যুত্থানের মাধ্যমে বাতিস্তা সরকারের পতন ঘটিয়ে কিউবার ক্ষমতা দখল করে। কাস্ত্রোর কর্মসূচি। কাস্ত্রো মার্কিন বিরোধী রাশিয়া, চীন প্রভৃতি দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন এবং সমাজতান্ত্রিক ধাঁচে বিভিন্ন আর্থসামাজিক প্রকল্প গ্রহণ করেন। তিনি বড় বড় খামার, চিনিকল, অন্যান্য শিল্প এবং ব্যাংক জাতীয়করণ করেন। মার্কিন বিরোধিতা। হাইতি, নিকারাগুয়া, ভেনিজুয়েলার মতো দেশে মার্কিন বিরোধী আন্দোলনকে ফিদেল কাস্ত্রো উৎসাহ দেন। এছাড়া তিনি কিউবায় মার্কিন দূতাবাস কর্মী 11 জনে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিলে আমেরিকা ক্ষুব্ধ হয়। পিগ উপসাগরের যুদ্ধ।
মার্কিন যুক্তরাষ্ট্র কাস্ত্রো সরকারকে উচ্ছেদের সিদ্ধান্ত নেয়। এই উদ্দেশ্যে 1961 খ্রিস্টাব্দে মার্কিন মদতপুষ্ট প্রায় 1400 কাস্ত্রো বিরোধী সৈন্য পিগ উপসাগরে অবতরণ করে। তাদের সাহায্যের জন্য মার্কিন B-26 বিমান প্রস্তুত ছিল, কিন্তু কাস্ত্রো বাহিনী মাত্র দুদিনে এই বিদ্রোহ দমন করে। সোভিয়েত ঘাঁটি স্থাপন। পিগ উপসাগর যুদ্ধের ঘটনায় শঙ্কিত কিউবা সোভিয়েত সাহায্য প্রার্থনা করে। ফলে সোভিয়েত ইউনিয়ন কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি গড়ার জন্য 1962 খ্রিস্টাব্দে 48টি মাঝারি ধরনের ক্ষেপণাস্ত্র ও 28টি জেট আণবিক বোমেরু বিমান সরবরাহ করে। মার্কিন রুশ প্রতিক্রিয়া। কিউবায় রুশ ক্ষেপণাস্ত্র ঘাঁটি স্থাপনের বিরুদ্ধে আমেরিকা তীব্র প্রতিবাদ জানায়। রাষ্ট্রপতি কেনেডি এক বেতার ঘোষণায় কিউবায় নৌ অবরোধের কথা জানান। প্রতিক্রিয়াস্বরূপ সোভিয়েত সরকারও যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করে। পৃথিবী এক মহাযুদ্ধের আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়ে। UNO এর উদ্যোগ। UNO মহাসচিব উ থান্ট মার্কিন রাষ্ট্রপতি কেনেডি ও রুশ রাষ্ট্রপতি নিকিতা ক্রুশ্চেভকে যুদ্ধের উত্তেজনা নিরসনের আহ্বান জানান। দীর্ঘ আলোচনার পর সোভিয়েত রাশিয়া কিউবা থেকে ক্ষেপণাস্ত্র ঘাঁটি সরিয়ে নিলে মার্কিন যুক্তরাষ্ট্র ও নৌ অবরোধ তুলে নেয়। কিউবা সংকটের গুরুত্ব। মানবতার জয়। কিউবা সংকটের প্রেক্ষিতে রুশ মার্কিন শক্তি আণবিক যুদ্ধের পরিণাম সম্পর্কে চিন্তা করে। শেষ পর্যন্ত হিংসার বিরুদ্ধে সংযম, শুভবুদ্ধি ও মানবতাবাদ জয়যুক্ত হয়।
আলোচনার জয়। আলোচনার মাধ্যমে কিউবা সংকটের নিষ্পত্তি হওয়ায় এটা প্রমাণিত হয় যে বিশ্বের যে কোনো সমস্যা সমাধানে আলোচনাই শ্রেষ্ঠ পথ। হটলাইন স্থাপন। কিউবা সংকটের মতো সংকট সমাধানে হোয়াইট হাউস ও ক্রেমলিনের মধ্যে সরাসরি টেলিযোগাযোগ বা হটলাইন স্থাপিত হয়। বিশ্বে ঠান্ডা যুদ্ধের উত্তেজনা প্রশমিত হয়ে দাতাত রাজনীতির উদ্ভব ঘটে। NTBT স্বাক্ষর। ঠান্ডা যুদ্ধের তীব্রতা কমাতে মহাশক্তিধর দুই দেশ 1963 খ্রিস্টাব্দে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষর করে। উপসংহার। সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র বাস্তববাদী সিদ্ধান্ত নেওয়ায় কিউবা সংকট মেটে। পৃথিবী পরমাণু যুদ্ধের এক আসন্ন বিপদ থেকে মুক্তি পায়। ধন্যবাদ।